দর্শক, আরেকজনের চোখ বেঁধে দেওয়া হলো, এখন ঘোরায় দেওয়া হচ্ছে। এবারে তাকে হাড়ি ভাঙা দেওয়ার জন্য লাঠি হাতে দেওয়া হচ্ছে। হ্যাঁ, দেখি সে ভাঙতে পারবে কি না। হ্যাঁ, এগিয়ে আসতেছে আসতেছে। হ্যাঁ, আমাদের হাড়িটা সামনে সামনে সামনে, এই ঠিক এই জায়গায় আছে। ও চলে যাচ্ছে, ব্যতিক্রম হয়ে যাচ্ছে, ব্যতিক্রম। দেখি সে পারবে কি না। আসলে আসলে সে পারবে কি না দেখার অপেক্ষা। সম্ভবত পারবে কি না। না, সে অতিক্রম করে গেল, সে অতিক্রম করে ফেলছে। আসলে সেটা আর হবে না। সে অনেক দূরে চলে গেছে, হবে না। হাড়ি একদিকে চলে গেছে আর একদিকে, হবে না, হবে না। ও যাইতেই আছে, অতিক্রম করে আবারও যাইতেই আছে, যাইতেই আছে, হয়নি। পিছা দেখি সে কি করে। না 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 না, এটা সম্ভব না এখনো, কোনোভাবেই কোনোভাবেই সম্ভব। আহ, আহ, এটা যায় কই, যাবে কই? হ্যাঁ।